গভীর নিম্নচাপ ও অমাবস্যার কোটালের জেরে ব্যাপক ক্ষতি হলো সুন্দরবনের নদী ও সমুদ্র বাঁধের। একাধিক জায়গায় বাঁধে ধস নেমেছে, জলমগ্ন একাধিক এলাকা। সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে পাথর প্রতিমা, সাগর, নামখানা ও গোসাবা ব্লকে। পাথর প্রতিমা জি প্লট গোবর্ধনপুরে জলমগ্ন 50টি বাড়ি। পাথর প্রতিমা ব্লকের দুর্বাচটিতেও নদী বাঁধ ভেঙে প্লাবিত বিস্তীর্ণ এলাকা। গঙ্গাসাগরে কপিল মুনির আশ্রমের তট বিধ্বস্ত, 100 মিটার বাঁধ ভেঙেছে সাগরের বেগুয়াখালী ও মহিষামারিতে। গোসাবা ও মৌসুনী দ্বীপও ভাঙনে তছনছ। নারায়ণগঞ্জ ও নামখানার বাঁধ বেহাল। আজও জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি ও জলোচ্ছ্বাসে কমলা সতর্কতা জারি রয়েছে। প্রশাসন সতর্ক বলে জানিয়েছেন মন্ত্রী বঙ্কিম হাজরা।
গোসাবার একটা বিস্তীর্ণ এলাকা কিন্তু এই যে ঘূর্ণিঝড়ে আবর্তিতে, ঘূর্ণিঝড়ে বেশ কিছু অংশ গোসাবাতে নষ্ট হয়েছে। ঘর বাড়ি, নদীর বাঁধ ভেঙে গ্রামের ভিতরে জল প্রবেশ করেছে। পাথর প্রতিমাতেও ব্যানার্জি নগর ওইখানে ওটাকে ভেঙে গ্রামের ভিতরে জল প্রবেশ করছে। তবে আমাদের দপ্তর, ইরিগেশন দপ্তর খুব দ্রুততার সাথে সেগুলোকে টেক আপ করছে। কিন্তু গোসাবার যে বিস্তীর্ণ এলাকা যে এখানে হিট করেছে, স্বাভাবিকভাবে যদিও ওটা বাংলাদেশে গেছে, কিন্তু যেহেতু গোসাবা আপনারা নিজেরাই জানেন যে নদী বেষ্টিত দ্বীপাঞ্চলের মধ্যে গোসাবা রয়েছে, গোসাবার ক্ষতি প্রচণ্ড হয়েছে।